প্রিয় শিক্ষার্থী, বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে দেখো চ্যাপ্টারটা দেখেই বুঝতে পারছো তোমাদের ক্লাস এইট সপ্তম অধ্যায় সাধু ও চলিত রীতি। এটা তোমাদের পড়তেই হবে, কারণ ব্যাকরণের মধ্যে এই জিনিসটা তোমাদের মিস করলে চলবে না, কারণ কারণ মাধ্যমিক পরীক্ষাতেও অনেক সময় এই অধ্যায় থেকে কোশ্চেন আসে। আচ্ছা চলো আগে প্রথমে তোমাদেরকে বলে দিই, যারা চ্যানেলটায় নতুন আছো সাবস্ক্রাইব করে নিও, কারণ ফাইভ টু টেন বাংলা ব্যাকরণ এবং বাংলা টেক্সট বইয়ের যে বিভিন্ন ধরনের কবিতা গদ্য আছে সেইগুলো ব্যাখ্যাসহ এবং প্রশ্নসহ আমি এখানে আলোচনা করে থাকি। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলে পারে সুবিধা হবে কি, এই ধরনের যদি ভিডিও এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব তখনই কিন্তু তোমাদের কাছে চলে যাবে। বাকি আর কিছু নয়, কোনো রকম কোথাও পয়সা কড়ি কাটবে না। একটা ভ্রান্ত ধারণা থাকে যে সাবস্ক্রাইব করে নিলে পারে হয়তো পয়সা কেটে নেবে, এরকম কিচ্ছু ব্যাপার নয়। শুধু আমরা একটুখানি মোটিভেশান পাই যদি কেউ সাবস্ক্রাইব করে, কেউ যদি লাইক করে বা কোনো বিষয় নিয়ে যদি ভিডিও পেতে চায় সেও কমেন্টে জানাতে পারে। তো সেইগুলো আমরা একটু উৎসাহিত হই এবং ইউটিউব থেকে আমরা কিছু রেভিনিউ জেনারেট করে থাকি, এইটুকুই আমাদের প্রাপ্তি। চলো বেশি কথা না বলে দেখো সাধু ও চলুত চলিত রীতিটা কি অ্যাকচুয়ালি সেইটা আমি তোমাদেরকে আগে বোঝাই। দেখো সাধু হচ্ছে আমাদের প্রথমে তোমাদের দেয়া আছে যে রূপকথার গল্প দিয়ে একটা উদাহরণ দেয়া আছে যে এক যে ছিল রাজা, তার দুই রানী ছিল, একটার নাম হচ্ছে সুয়োরানী আর দুয়োরানী। তাহলে রাজা একটাই, তার রানী হচ্ছে দুটো, একটা হচ্ছে সুয়োরানী আর একটা দুয়োরানী। দুটো রানীর দুরকম আচার আচরণ হবে। ঠিক সেই রকম আমাদের বাংলা ভাষার ক্ষেত্রেও দুরকম ভাষা আমরা প্রয়োগ করে থাকি। দুরকম ভাষাটার নাম হচ্ছে, একটা হচ্ছে সাধু ভাষা আর একটা হচ্ছে চলিত ভাষা। এই চলিত ভাষাটাকে অনেকে কথ্য ভাষাও বলে থাকে। এইবারে এবারে জানবো সেই সাধু ভাষাটা কি। সাধু ভাষাটা আসলে আমাদের উনিশ শতকের আমাদের যে বাঙালি পণ্ডিতেরা ছিলেন তারা সংস্কৃত ভাষার থেকে বেশিরভাগ ভাষাই সংস্কৃত ভাষা থেকে নিয়ে বাংলা ভাষায় সংস্কৃত ভাষা থেকে বিভিন্ন শব্দ নিয়ে বাংলা ভাষায় প্রয়োগ করে তাদের গল্প, তাদের রচনা রচনা করতেন। তো এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে সাধু ভাষার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এইখানেতে যে সাধু ভাষা চিনব কী করে। সাধু ভাষা হচ্ছে দেখো, সাধু যদি বলে সাধু ভাষা চিনব কী করে, সাধু ভাষা চেনার উপায়। তো সাধু ভাষা চেনার উপায় হলো এখানে এক নম্বর হচ্ছে সাধু ভাষাতে এক নম্বর মনে রেখে দিবে, সাধু ভাষাতে বেশিরভাগ সংস্কৃত ভাষা থাকবে, বেশিরভাগটাই হচ্ছে সংস্কৃত ভাষা, অর্থাৎ তৎসম শব্দ থাকবে।
সংস্কৃত শব্দ অর্থাৎ তৎসম শব্দ থাকবে। দু নম্বর কি না, সাধু ভাষাতে সর্বনাম ও ক্রিয়াপদের পূর্ণ রূপ থাকবে। সাধু ভাষাতে সংস্কৃত সাধু ভাষাতে সর্বনাম এবং ক্রিয়াপদের পূর্ণরূপ থাকবে। এবার দেখো, একটি অপরিচিত ব্যক্তি আসিয়া আমাকে বলিল, দাদা আমাকে সৃজন গ্রামের পথটা বলিতে পারো? আমি তাহাকে বলিলাম, এই দিক বরাবর চলিলে একটি কুটির দেখিতে পাইবেন, তারপর একটি পথ যেইটা রক্তিম বর্ণের, সেই পথ ধরিয়া চলিলে সৃজন গ্রাম সৃজন গ্রাম পাইবেন। তো এখানে দেখো, যেটা আমি বলেছিলাম যে ক্রিয়াপদ এবং সর্বনাম পদের পূর্ণ রূপ থাকবে। এখানে ক্রিয়াপদ কোনটা? এই যে আসিয়া, একটি অপরিচিত ব্যক্তি আসিয়া আমাকে বলিল, বলল, অর্থাৎ আমরা এই যে বললোটাকে বলিল করলাম, আমাকে সৃজন গ্রামের পথটা বলিতে পারো, বলিতে বা বলতে পারো। তাহলে এই ক্রিয়াগুলোর হচ্ছে পূর্ণরূপ, এইগুলো হচ্ছে ক্রিয়ার পূর্ণরূপ। এবার এখানে দেখো, তাহাকে, আমি তাহাকে বলিলাম, এই যে তাহাকে, আমি এটা তাকেও বলতে পারতাম, তাহলে তাকের পূর্ণ রূপ হচ্ছে তাহাকে। তো সর্বনাম আর ক্রিয়াপদের পূর্ণ রূপ কিন্তু এই সাধু ভাষায় ব্যবহৃত হয়। আর কি ব্যবহৃত হয় না, এই যে এখানে বললাম যে রক্তিম বর্ণের, রক্তিম বর্ণের এটা হচ্ছে তৎসম শব্দ। তৎসম শব্দ মানে অর্থাৎ রক্তিম বর্ণের যে একটা পথ, অর্থাৎ লাল মাটির পথ যেটাকে বলা হয়, সেটাকেই এখানেতে ভাষাটাকে একটুখানি চেঞ্জ করে দিয়ে বলা হচ্ছে যে রক্তিম বর্ণের। তো এই রকম টাইপের বা আরও বেশি এইরকম টাইপের সংস্কৃত শব্দ অর্থাৎ তৎসম শব্দ এই সাধু ভাষায় বেশি ব্যবহার দেখা যায়। তাহলে সাধু ভাষা চেনার উপায় হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট এবং সবথেকে সহজ, সর্বনাম ও ক্রিয়াপদের পূর্ণ সর্বনাম ও ক্রিয়াপদের পূর্ণ রূপ। এইটা হচ্ছে সাধু ভাষা চেনার উপায়। আমি এইখানে সাধু ভাষার একটা গল্প লিখেছি, একটা কথোপকথন লিখলা লিখেছি। তো সেই কথোপকথনটা মানে প্রশ্ন কীরকম থাকবে, দুটো লাইন দেয়া থাকবে বা একটা প্যারাগ্রাফ দেয়া থাকবে, সেটাকে কনভার্ট করতে হবে। যদি সাধু ভাষায় থাকে সেটাকে চলিত ভাষায় করতে হবে। এবারে চলিত ভাষার বৈশিষ্ট্যটা কি, চলিত ভাষা চিনব কি করে? চলিত ভাষা মানে আমরা যে সমস্ত ভাষায় কথা বলি, অর্থাৎ কারোর সাথে কোনো আলাপ পরিচিত করলে পারে বা কারোর সাথে বন্ধু কোনো বন্ধু বান্ধবের সাথে মিলিত হলে পারে, যে ভাষায় আমরা কথা বলি, মানে যেটা চলছে বা যেটা চলিত, অর্থাৎ আমাদের যে কথ্য ভাষা, সেই ভাষাটাকেই চলিত ভাষা বলে। এইখানে ঠিক তার উল্টো, সাধু ভাষার উল্টোটাই করে দিলে পারে চলিত ভাষা হয়ে যাবে। তোমাদের এটা কীরকম প্রশ্ন আসবে না, সাধু ভাষায় একটা তোমাদের প্যারাগ্রাফ দেয়া থাকবে অথবা চলিত ভাষায় একটা প্যারাগ্রাফ দেয়া থাকবে, সেইটাকে সাধু ভাষায় রূপান্তর করতে হবে, নাহলে চলিত ভাষায় রূপান্তর করতে হবে। এই রকম ধরনের প্রশ্ন থাকে। তাহলে একটি অপরিচিত ব্যক্তি আসিয়া আমাকে বলিল, যদি এই বাক্যটাকে আমি যদি চলিত ভাষায় করি তাহলে কি বলবো না, একটি অপরিচিত ব্যক্তি এসে আমাকে বলল, দাদা আমাকে সৃজন গ্রামের পথটা বলতে পারো? আমি তাকে বললাম এই দিক বরাবর, এই দিক, এই দিক, এই দিক বরাবর, এই দিক সোজা, এই দিক সোজা চললে একটি কুটির দেখতে পাবেন, তারপর একটি পথ যেটা লাল রঙের, সেই পথ ধরে সেই পথ ধরে চললে সৃজন গ্রাম পাবেন। তো এইটা হচ্ছে চলিত। তাহলে এইটা হচ্ছে সাধু, আর চলিতটা যেটা আমি মুখে বললাম সেটা হচ্ছে চলিত। বোঝা গেল? তাহলে সাধু আর চলিতটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। দেখো তোমাদের বইয়েতে দেওয়া আছে, দেখো দু নম্বর, এই বলিয়া আরব সেনাপতি সাদর সম্ভাষণ ও করমর্দন পূর্বক তাহাকে বিদায় দিলেন। এটা তোমাদের সেই মুর সেনাপতি আর আরব সেনাপতির যে গল্পটা আছে ক্লাস এইটের তোমাদের টেক্সট বইয়ের, সেই গল্পটা আছে। কি গল্পটার নাম বলো তো? অদ্ভুত আতিথেয়তা, বিদ্যাসাগরের লেখা। তাহলে এই বলিয়া, এই যে বলিয়া, এটা হচ্ছে একটা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। তাহলে এই বলে আরব সেনাপতি সাদর সম্ভাষণ, এই যে সম্ভাষণ ও করমর্দন পূর্বক, অর্থাৎ হাত মেলালেন এবং একটা সসম্মানে তিনি হাত মেলালেন, তাকে বিদায় দিলেন। তাহলে তাকে বিদায় দিলেন। তাহলে এই বলে আরব সেনাপতি সাদর, এই বলে আরব সেনাপতি সাদর সম্ভাষণ ও হাত মিলিয়ে তাকে বিদায় দিলেন। এইভাবে বললে পারে কিন্তু এটা চলিত ভাষায় হয়ে যাচ্ছে। তিনি তৎক্ষণাৎ প্রস্থান করিলেন। এই যে তৎক্ষণাৎ, এগুলো সব হচ্ছে তৎসম শব্দ। তাহলে তিনি তৎক্ষণাৎ, তিনি তখনই, তাহলে আমি এখানে কি বলবো? তিনি তখনই প্রস্থান করিলেন, তিনি তখনই চলে গেলেন। প্রস্থান করা মানে হচ্ছে চলে যাওয়া। আরব সেনাপতিও সূর্যোদয় দর্শন মাত্র অশ্বে আরোহণ করিয়া তদীয় অনুসরণে প্রবৃত্ত হইলেন। তাহলে আরব সেনাপতিও এখানে যখন সূর্যোদয় দর্শন মাত্র, সূর্যোদয়ের যে যখন সূর্যোদয় হচ্ছে সেই সূর্যোদয় দেখে, তাহলে আরব সেনাপতিও সূর্যোদয় দেখা মাত্র ঘোড়ায় চেপে অশ্বে আরোহণ করে, এর একটু মানেটা আলাদা করে চেঞ্জ করে দিবে, ঘোড়ায় চেপে তার অনুসরণে প্রবৃত্ত হইলেন। অর্থাৎ তিনি যে মূর সেনাপতি যে যাচ্ছেন, তিনি তার পিছন পিছন ধাওয়া করছেন। তাহলে তৎক্ষণাৎ অর্থাৎ তখনই প্রস্থান করিলেন। আরব সেনাপতিও সূর্যোদয় দেখা মাত্র ঘোড়ায় চেপে তার অনুসরণে প্রবৃত্ত হইলেন। অদ্ভুত আতিথ্য বিষয় এখানে লেখাই আছে, অদ্ভুত আতিথ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে এই হচ্ছে সাধু আর চলিত। এটা খুবই একটা সহজ চ্যাপ্টার। তোমরা দু একটা যদি এরকম প্যারাগ্রাফ পড়তে থাকো এবং তার তোমরা যদি দু একটা এইরকম প্যারাগ্রাফ পড়তে থাকো, সেগুলোকে কনভার্ট করে দেখবে। চলিত ভাষা যদি সাধু ভাষায় থাকে তাহলে সেগুলোকে চলিত ভাষায় রূপান্তর করে দেখবে, যদি চলিত ভাষায় থাকে তাহলে সাধু ভাষায় রূপান্তর করে দেখবে। এইভাবে তোমরা যদি একটু করতে থাকো, দু একদিন দু একবার প্র্যাকটিস করলে পারে এটা তোমাদের কিন্তু আয়ত্তের মধ্যে চলে আসবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই। আসছি আবার পরের ভিডিওতে। যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিও।